ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
মৃত্যু ব্যক্তির নামে কুরবানি করা যাবে কি যাবে না? মৃত্যু ব্যক্তির নামে কুরবানি করা যাবে কি যাবে না? মৃত্যু ব্যক্তির নামে পৃথকভাবে কুরবানি করা সম্পর্কে সহিহ হাদিস পাওয়া যায় না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওসিয়ত করেছিলেন যে তার জন্য একটি দুম্বা কুরবানি করেছিলেন, যে হাদিসটি তিরমিজি এবং মিশকাত 1462 নম্বর হাদিসে বর্ণনা করছেন, সে হাদিসটা নিতান্তই জয়ীফ। সেটা কি জয়ীফ, ওটা বাতিল। তার মানে মৃত্যু ব্যক্তির নামে পৃথকভাবে কুরবানি দিবেন, এই কুরবানি গ্রহণযোগ্য নয়, এটা সহিহ হাদিস দ্বারা কি প্রমাণিত নয়। এবং তিনি আরও বলছেন যে মৃত্যু ব্যক্তির পরিবারের কি নয়, সদস্য নয়। মৃত্যু ব্যক্তির পরিবারের সদস্য যে মারা গেছে, আপনি ফেতরা দিয়েছেন? ফেতরা দিয়েছেন? আপনারা 10 ভাই ছিলেন, একটা মারা গেছে, আর মৃত্যু যে মারা গেছে ওর কি ফেতরা দিয়েছিলেন আপনারা? কয়টার ফেতরা দিয়েছিলেন? 9টার ফেতরা দিয়েছিলেন। তাহলে মৃত্যু ব্যক্তির কি পরিবারের সদস্য নয়? মৃত্যু ব্যক্তির কি নয়? পরিবারের সদস্য নয়। আর জীবিত মানুষের পক্ষে এবং পরিবারের পক্ষ থেকে কি হয়? কুরবানি হয়। জীবিত মানুষ এবং পরিবারের পক্ষ থেকে কুরবানি হয়, মৃত্যু ব্যক্তি মানুষের থেকে কুরবানি হয় না। এবং আব্দুল্লাহ ইবনে মোবারক তিনি বলছেন যে কেউ যদি মৃত্যু ব্যক্তির নামে কুরবানি করে তাহলে সবটুকু মাংস তাকে সাদকা করে দিতে হবে। কেউ যদি তারপর কুরবানি করে মৃত্যু ব্যক্তির নামে, তাহলে সমস্ত মাংস সমস্ত গোশত সাদকা করে দিতে হবে, খেতে পাবে না। তার মানে মৃত্যু ব্যক্তির নামে পৃথকভাবে কুরবানি করবে, এটা শরীয়তের হাদিসে নেই, এটা সেই হাদিস দ্বারা প্রমাণিত নয়। কেউ যদি কুরবানি করে দেয় তাহলে সমস্ত মাংস তাকে কি করে দিতে হবে? সাদকা করে দিতে হবে। তার মানে অত্র হাদিসগুলো দ্বারা প্রমাণিত হচ্ছে যে মৃত্যু ব্যক্তির নামে পৃথকভাবে কুরবানি দেওয়া, কুরবানি করা বৈধ নয়, এটা জায়েজ নয়। আর যদি কেউ করে দেয় তাহলে সমস্ত মাংস কি করতে হবে? সাদকা করে দিতে হবে।